এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাইট না এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে চারটা, হ্যাঁ চারটা দুই বাজতেছে ঘড়িতে। আমি এখন আছি হচ্ছে ভূতের আড্ডার এখানে। আমার কাছে একটা অর্ডার আসছে, অ্যান্ড অর্ডার যেহেতু আসছে এখানে দাঁড়ায় আসছিলাম, তারপর একটা রাইডার ভাই এসে জিজ্ঞেস করতেছে যে, মানে বলতেছে যে আমাকে নাকি খুঁজতেছে। তো ভাই আমাকে কেন খুঁজতেছেন?
ভাই আমি একটু আগে আপনার ভিডিওটা দেখে আসলাম, দেখে আসছি যে দেখি যে আজকে হঠাৎ করে অর্ডারটা নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ভাই নাকি, হ্যাঁ ভাই নাকি একটু আগে আমার ভিডিও দেখে আসছে অ্যান্ড ভাই হারফি থেকে অর্ডার পাইছে। আর ভাই কোন জোনের রাইডার?
ভাই বেলি রোড এটা,
আচ্ছা, আর এই জায়গার নাম কি?
এটা হচ্ছে খিলগাঁও।
আচ্ছা খিলগাঁও, বেলি রোডের রাইডার খিলগাঁওতে। মানে ভাই জোন ভাগ করে দিছে ভালো কথা, কিন্তু জোনের বাইরে গেলে ওই নির্দিষ্ট পরিমাণ ডেলিভারি চার্জটা যদি আমরা না পাই তাহলে কি হয়? এটা আসলে কি বলবো, মানে বলে কোনো লাভ নাই, তাও বলতেছি। তো যাই হোক, life is nothing without struggle. একটা কথা মাথায় রাখতে হবে, হাল ছাড়া যাবে না কখনো।
এটাই
তো ভাইয়ের ডেলিভারি দিতে হবে হচ্ছে কোথায় যেন, বেলি রোডে, হ্যাঁ ভিকারুননিসা।
হ্যাঁ, বেলি রোড, ভিকারুননিসা রোড, পঞ্চান্ন নম্বর হাউস।
এখান থেকে ভিকারুননিসা কয় টাকা ডেলিভারি চার্জ পেলেন আপনি?
চৌত্রিশ টাকা দিচ্ছে আর কি, এখানে দেওয়া আছে চৌত্রিশ টাকা সামথিং আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খিলগাঁও ভূতেরটা, ঠিক আছে। এখান থেকে চৌত্রিশ টাকা ভিকারুননিসা। ভাই রে ভাই, কুকুর কি পাগল হয়ে গেছে? আচ্ছা যাই হোক, এখন আমার কাছে যে অর্ডারটা আসছে এটা ডেলিভারি করবো আমি মগবাজার র্যাব ক্যাম্পের থেকে আরো অনেকটা সামনে। সো সামনে হচ্ছে বেঙ্গল মিট, অর্ডারটা রিসিভ করে চলেন। তো সাইকেলটা এখানে রাখলাম। বি কেয়ারফুল, রমজান মাসে অনেক চোর। ভাই বারো নম্বর, thank you. Check করে দিয়েছেন তো না? ঠিক আছে। আচ্ছা এ হচ্ছে নিয়ে নিলাম। এটা হচ্ছে ফ্রিজিং জিনিস। আমার যেহেতু ফুড পান্ডার ব্যাগ ছিঁড়ে গেছে, that's why আমার কাঁধে ফুড পান্ডার ব্যাগটা নাই, অন্য ব্যাগ। ওকে, অর্ডার পিক করে নিয়ে ফেলছি। এখন যাইতে হবে হচ্ছে মগবাজার। তো খিলগাঁও ভূতেরহাটের সামনে থেকে এই ডেলিভারিটা নিয়ে আমি মগবাজার র্যাব ক্যাম্পের থেকে একটু সামনে। আর কত টাকা ডেলিভারি চার্জ পেলাম সব কিছুই বলবো এই ভিডিওতে। অনেক তাড়াতাড়ি যাইতে হবে কারণ ইফতারের সময় আর মাত্র দুই ঘন্টা, অ্যান্ড প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। রাস্তা এদিক দিয়ে ওয়ান ওয়ে, এই দিক দিয়েই যাইতে হবে, কিছু করার নাই। এই ল্যান্ডটা ছিল হচ্ছে একটা সময় যাওয়া আসার, এখন শুধু আবুর হোটেল থেকে আসার এই ল্যান্ড, মানে শুধু একটা ল্যান্ড, যেটাকে বলা হয় ওয়ান ওয়ে রোড। হ্যাঁ যাই। আচ্ছা আসলে আমরা যারা সাইকেল রাইডার আছি, ডেলিভারি ম্যান আছি, তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে এই রোড দিয়ে আস্তে আস্তে। ওই যে সামনে সাইকেল আছে। তো এখন আমি আছি হচ্ছে পূর্ব নয়াটোলা গলিতে, এই রোড দিয়ে একদম বের হয়ে যাবো নয়াটোলা। গাবতলী গলিতে হচ্ছে কাস্টমারের লোকেশন। ভূতের আড্ডার ওইখান থেকে আমি চারটা কততে রওনা দিলাম ওইটা আসলে দেখি নাই। আর এখন যেহেতু আমি এই
ভাই, আপনার নাম সাইমন না?
জি ভাই, আমার নাম সাইমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আমি আপনাকে দেখছি আর কি
ও ফেসবুকে না ইউটিউবে?
ফেসবুকে।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে।
ভালো আছেন না? ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। দেখা হয়ে গেছে একজন ভালোবাসার মানুষের সাথে। এখন যেহেতু আমি পূর্ব নয়াটোলা গলিতে আছি, ঘড়িতে এখন বাজে চারটা এগারো। দেখি কাস্টমারের লোকেশনে আমি চারটা কততে পৌঁছাই, সবকিছুই বলবো এই ভিডিওতে। So let's go. এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো? কিভাবে চিনো আমাকে?
হ্যাঁ, ইউটিউবে দেখি।
কিভাবে চিনো? ইউটিউবে দেখো। নাম বলো তো ইউটিউব চ্যানেলের, ভুলে গেছো নাম?
হ্যাঁ, আমার ভাইয়ার সাথে দেখি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে ভাইয়া।
আইতেছ?
আচ্ছা এই ভাইয়া, তুমি কিন্তু আমার ব্লগে চলে আসছো।
হ্যাঁ, ক্যামেরা অন।
হ্যাঁ ক্যামেরা অন। কেমন লাগতেছে? ভালো লাগতেছে অনেক, খুশি তো? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ এটাই তো মনে হচ্ছে তিনতলা, চারতলা। আচ্ছা ঘড়িতে সময় বাজে এখন চারটা বিশ। পূর্ব নয়াটোলাতে ছিলাম হচ্ছে চারটা বারো নাকি এগারোতে, মানে নয় মিনিট লাগছে আর কি। আচ্ছা এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এই যে ঘড়িতে এখন চারটা তেইশ মিনিট বাজতেছে। আর গাইস অনেকে হচ্ছে জিজ্ঞেস করে থাকেন যে আমার আইফোনটা কোথায়। আইফোন হচ্ছে চার্জ ব্যাকআপ থাকে না, মানে ব্যাটারি হেলথ অনেক কমে গেছে। আর এটা হচ্ছে আমার ওয়াইফের। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করতে পারছি চারটা তেইশ মিনিটে। অ্যান্ড এই ডেলিভারিতে আমি পেয়েছি হচ্ছে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। কি ভাইয়া কোথায় দেখছো? ইউটিউবে। ইউটিউবে। আচ্ছা চ্যানেলের নাম বলো তো।
সালমান সালমান খান।
না সালমান না, Saimon. Saimon
Saimon, হ্যাঁ sorry, Saimon.
Stunt Saimon is back.
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, তোমরাও দেখো আমাকে, ও তো সারাক্ষণই দেখো, সারাক্ষণ দেখো, এদিকে আসো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে ভাই, আল্লাহ হাফেজ। একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পেলাম। এটা হচ্ছে গাবতলা গলিতে। So that's it guys, thank you so much for watching this video. If you like this video don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন ওয়্যারলেস মগবাজার যাই, অর্ডার আসছে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।